Hi guys, Monami, welcome back to my channel. তো কালকে আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি, আমাদের বাড়ি, আর ওখান থেকে যাব হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মানে শ্বশুর বাড়ি। তো পুরোটা মিলিয়ে আমি একটা ভিডিও বানাবো। হয়তো কালকে আমরা সকাল সকাল বেরিয়ে যাবো। তো এখন যাচ্ছি, এখন আমি জামশেদপুরে আছি, যাচ্ছি হচ্ছে একটু মার্কেটে, একটু টুকটাক খাওয়া দাওয়া করবো আর কুট্টুর জন্য কিছু কিনবো।
চলে এসেছি জিনি অ্যান্ড জনিতে, আর এখান থেকে আমার কেনাও হয়ে গেল। এই যে আমি কিনলাম হচ্ছে একটা beautiful co-ord set. Good morning guys, আজকে পরের দিনের সকালবেলা একদম সকাল সকাল বেরোচ্ছি আমরা, ভীষণ এক্সাইটেড, গাড়িতে ওয়েল সেটেল, আর যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ি।
Don't do this Babu.
যাবি রে খোকা। আমি তো একটা সবাইকে খোকা বলে ডাকি, খোকা খোকা।
মা তোমাকে ভিডিওতে নিচ্ছি, ভিডিও।
ও ভিডিও।
পৌঁছে গেছি বাড়ি একটুখানি আগেই, সবার সঙ্গে দেখা হয়ে গেল। এখন বাড়িতে অনেক লোক আছে, পরে তোমাদেরকে দেখাবো। আর আজকে না অতটা গরম নেই, একটু মানে মেঘলা করে আছে ওয়েদারটা। আর আসার সময় আজকে কোথাও দাঁড়ায়নি, রাস্তাটা এত ভালো ছিল, আর বেরোতেও দেরি হয়ে গেছিলো, গাড়িতে চেপেছি সোজা বাড়িতে। এখন আমি একটু বাইরে এলাম তোমাদের সকলকে হাই বলতে, কথাই হয়নি। আর রিবান এখন ভেতরে বাড়ির সকলের সঙ্গে বসে।
কান্দু কান্দুরি কান্দু কান্দুরি। আরে
আমাকে দেখতে পেলেই এ কারণ, নাহলে সুন্দর ছিল এতক্ষণ।
হাত গোবরিয়া দিলি।
কোলে না তুমি না একবার আসবে।
হ্যাঁ, আমার কোলে আসছে। কাকিমা
ঘুম নেই সারা দুপুর, একবার এর ঘরে ওর ঘরে, ঘুম পেয়েছে হালকা হালকা, কিন্তু ঘুম হচ্ছে না জবরদস্তি। এখন বাজলো ৫:৪৫, আর আমরা আজকে একটু বেরোচ্ছি। এই যে দাদা আছে, দাদার শ্বশুর বাড়ি যাচ্ছি। আমার না ভাইপো, না ভাইপো কি হবে রে বলবে,
তো ভাইপো হবে।
ভাইপো, হ্যাঁ, সম্পর্ক বলাতে আমি খুবই কাঁচা। তো দেখার জন্য পুচকুটাকে প্রথমবার দেখবো, ভীষণ মানে ইচ্ছে ছিল যে কবে দেখতে পাবো। আর এই যে আমাদের দল বলে যাচ্ছি আমরা, এতজন মিলে যাচ্ছি। আর এখানে আমরা গাড়ি পার্ক করেছি। ছোটদা যাচ্ছে আমাদের সঙ্গে। ছোটদা ঘোর এদিকে চল।
মাথায় রাখবি রিপোর্টটা।
চলে এসছি আমরা। বাবুটা উঠে গেছে, ঘুমোচ্ছিল এক্ষুনি। কিউট হয়েছে, কিউট কিউট। আর আমারটাকে দেখো এখন এসে ঘুমালো, গাড়িতে ঘুমালো সারা দুপুর না ঘুমিয়ে। কেন্টু মোনা পন্টু মোনা দন্টু মোনা চন্টু। ছোটদা প্র্যাকটিস করে একবার দেখি তুই কেমন নিতে পারিস। চলে এলাম একটুখানি আগে, আর এখন আমি আর মা একটু শুয়ে শুয়ে গল্প করছি এই রুমে। এখন বাবুকে মামুনিরা নিয়ে গেল।
আমার শরীর খারাপ।
হ্যাঁ, মায়ের একটু শরীরটা, মায়ের শরীরটা আজকে অতটা একটু ভালো নেই। মা বলছে বলো মায়ের শরীর খারাপ। এই হচ্ছে আমার বাবুজি, আর এই হচ্ছে আমার মামুনি মা। প্রথমবার তোমাদের সঙ্গে মানে সবার দেখা করাচ্ছি, অনেকদিন বাদে আমার সঙ্গে দেখা হলো। বাবুজিরা এখন শিলিগুড়িতে আছে।
হয়ে গেছে পরের দিনের সকালবেলা, আমরা এক্ষুনি বেরোবো। আর রিভানের এখানে সকাল সকাল মাস্তি চলছে।
সবাই টাটা করো, টাটা।
মা টাটা করো। চলে যাচ্ছি আমরা আজকে। আমাদের বাড়িতে এখন এত লোক এসছে, আর একজন, আর এই যে একজন আমার ভাই হ্যান্ডসাম, বিয়ে দিতে হবে এবার, আমাদের ঘরে ভাই জমে যাচ্ছে। আসবো, হ্যাঁ টাটা। কি করবো?
যা, তোর মা যাবে না, মা যাবে না।
ও বাবা রে, উঠছে দেখ। টাটা রিবান করে দাও, টাটা টাটা বাবা, টাটা। অনেক সবাই ডাকছে, সবাই টাটা করে দাও, বাই বাই করে দাও, বাই বাই। আমরা বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, আর আজকে আমি ভীষণ এক্সাইটেড, কারণ আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। আজকে কুট্টুর বার্থডে আছে, তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর ওরা যেহেতু দুর্গাপুরে আছে তো ভাবলাম ওদের সাথে দেখাও হয়ে যাবে, অনেকদিন দেখা হয়নি। আমাদের সঙ্গে আমার পিসিমণিও আছে, পিসিমণি দুর্গাপুরেই থাকে, পিসিমণিকে দুর্গাপুরে জাস্ট ড্রপ করে দেবো। পিসি, তো এই আমরা চলে এসেছি। এই হচ্ছে ঝিলিকের শ্বশুর বাড়ি। বাবাজি, কুট্টু কোলে নিয়েছিস ভাইকে? এই যে আমার বেস্ট ফ্রেন্ড, এসেছি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। এক বছর বাদে আমাদের দেখা হচ্ছে, জবরদস্তি এলাম ওর সঙ্গে দেখা করার জন্য। বার্থডে গার্ল রেডি হচ্ছে। এটা ঝিলিক রূপোর থালা না?
হ্যাঁ।
কুট্টুর জন্য এই যে বেরিয়ে গেছে থালা, বাটি, গ্লাস, চামচ সেট বেরিয়ে গেছে। এটা তো বার্থডে গার্ল খাবে। রেডি আমাদের বার্থডে গার্ল, আশীর্বাদ হবে এখন বার্থডে গার্লের। এই যে বার্থডে গার্লের বাবা এখন আজ ক্যামেরাম্যান। বার্থডে গার্লের মা রেডি।
বার্থডে গেলে মা হচ্ছে অ্যারেঞ্জমেন্টসে আছে।
ঠিক আছে।
রিটার্ন।
আর ডানা দিয়ে তাকায়।
ও না খেলে পায়েসটা কেউ খেতে পারবে না তো।
খাচ্ছে দিদিকে হ্যাপি বার্থডে করে দেবো বাবু। Happy birthday to you.
করছে দেখো, হ্যাঁ করছি।
এ তো বিশাল আয়োজন করেছিস। খাবার চলে এসেছি, খাবার খেতে কত কিছু দিয়েছে বাপরে। কি করেছিস বলে দে, তুই বল।
এটা মাছ, এটা মাংস, এটা বেগুন ভাজা, পটল ভাজা, ফুলকপি তরকারি, পোস্ত, আলু ভাজা, শাক, ঢ্যাঁড়স ভাজা, পায়েস।
হুম হুম, বাপরে, তো কে খাবে? হ্যাঁ
তুই খা।
চলে যাচ্ছি আমরা।
বাই করো গুড্ডু।
বাই তন্ময়দা,
বাই।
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 ওই দেখো রিভান, বাই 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 রিভান।
বাই রিভু, বাই।
ওই দেখো মাম্মা।
মাম্মা
বাহ রোদ।
রোদ লাগছে।
চলো তন্ময়, তোমাদের এই বাড়িতে ভাড়া নেই বলো?
হ্যাঁ আছে, হ্যাঁ।
ভাড়া আছে এখন? বাহ, বহুত মন খারাপ লাগছে, এত কম সময়ের জন্য দেখা হওয়ার পর না ভীষণ মন খারাপ লাগে।
হ্যাঁ, বললাম থেকে যা, বললাম থেকে যা।
আরে কই বার্থডে গার্ল কই? এই বার্থডে গার্ল টাটা। যেতে তো বললি রে, কিন্তু থাকলে চলবে না, অনেকদিন হলো বেরিয়েছি। আমাদের এবারে লংগেস্ট ট্রিপ ছিল। আমরা প্রথমে এসেছিলাম রাঁচি, তারপর জামশেদপুর, তারপর তিলুরি, তারপর দুর্গাপুর হয়ে কলকাতা।
বাবান তো মোবাইল হ্যাঁ নিয়েছে।
হ্যাঁ নিয়েছি, তুই আসিস এবার কলকাতা।
ওই রাস্তায় ওই স্বর্ণ শরীফ কাছে বলবে। হ্যাঁ আচ্ছা, ছেড়ে না, তুলে নাও কাঁচ, নাহলে ইয়ে করো। দাঁড়াও।
টাটা ঝিলিক, tata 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 কুট্টু, birthday Girl.
tata tata bye.
লিকসু, কতদিন বাদে লিকসু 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 লিমান লিমান লিকসু দিদিকে দেখেছে। চল লিকসু বাড়ি চল, চল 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 চল। চলে এসছে বাড়ি, আর এদের ড্রামা স্টার্ট হয়ে গেছে, চলছে এসি। আর এখানে লেকসুর অবস্থা দেখো, হ্যাঁ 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 করে যাচ্ছে। রিবান ওকে জ্বালাতে ছাড়ছে না। লিকসু দিদিকে ছাড়, লিকসু দিদিকে একটু শান্ত হতে দে। অলরাইট গাইস, তো that's all for this blog. বাড়ি চলে এসেছি আর আমরা আবার সবাই মিলে রিউনাইটেড হয়ে গেছি। লেকসু এখানে হাঁপাচ্ছে রীতিমতো, আমাদেরকে দেখার পরও এত বেশি এক্সাইটেড হয়ে যায়। প্লাস একটা জায়গা থেকে একটা এই জায়গায় এসেছে, তখন ওটাও চলবে 10 মিনিট, তারপর ঠান্ডা হয়ে যাবে একটুখানি বাদই। That's all for this blog. I hope ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe to my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা অ্যান্ড বাই।